Hi everyone, I'm your Puja. Welcome back to my channel Desi Bong Beauty. তো আজ আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আমি জানি বিগত অনেকগুলো দিন পরে তোমরা আমার একটা লং ভিডিও দেখতে চলেছো, যেখানে কিছু চেঞ্জেসও তোমরা দেখতে পাচ্ছ, I know. আর তার বিষয়ে তোমাদের প্রচুর কোয়ারিজ রয়েছে। সমস্ত কোয়ারিজ গুলো একটা নোটপ্যাডে নোট ডাউন করে রাখো, কারণ সামনে আমি একটা কিউ এন্ড এ কন্টেস্ট রাখবো তোমাদের জন্য, যেখানে কিন্তু তোমাদের তরফ থেকে থাকবে কোয়েশ্চেন্স আর আমার তরফ থেকে থাকবে তার অ্যান্সার্স। তো আমি ভীষণ এক্সাইটেড তার জন্য। কিন্তু সবার আগে সর্বোপরি তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, because আমার অনেক আপডেটস তোমরা মিস করে গেছো, because আমি সত্যি ভাবে মানে সত্যিকারেরই এত আপডেটস আমি তোমাদেরকে ইউটিউবের মাধ্যমে শেয়ার করতে পারিনি। বাট আমাকে ইনস্টাতে বা যারা আমাকে ফেসবুকে মানে আমার সোশ্যাল মিডিয়াতে যারা আমাকে ফলো আপে রেখেছিলে, তারা কিন্তু আমার প্রত্যেকটা আপডেটস মোটামুটি দেখতে পেয়েছো। তো প্লিজ একদম আমাকে মানে জাস্ট ক্ষমা করে দিও, বেয়ার উইথ মি প্লিজ। আর আজকে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো তার জন্য আমি প্রচন্ড এক্সাইটেড, because গরমকাল পড়ে গেছে, আর গরমকাল পড়ে যাওয়া মানেই কিন্তু আমাদের স্কিনে প্রচন্ড ট্যান পড়বে, সেই গ্লো থাকবে না, সেই ফেয়ারনেস ব্যাপারটা থাকবে না, প্রচন্ড ডাল হয়ে যাবে আমাদের কমপ্লেকশন। অ্যাকচুয়ালি এই গরমে কিন্তু আমাদের কমপ্লেকশন, ইন্ডিয়ান স্কিন টোন কিন্তু ডার্কের দিকে চলে যেতে থাকে। আর যেহেতু আমরা বাইরে থেকে এসে proper skin care regimen follow up করি না, তাতে কিন্তু আমাদের স্কিনে ট্যানের পর ট্যানের একটা লেয়ার পড়তে থাকে, যার জন্য কিন্তু আমরা পার্লারে গিয়ে বা আউট অফ the store গিয়ে কিন্তু আমরা বেসিক্যালি যেটা করি ব্লিচ করি। ইভেন আমরা বাড়িতেও পাকামি মেরে কিন্তু ব্লিচ ইউজ করি, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ লেভেলে হার্মফুল। তো আমরা যদি বাইরে না গিয়ে বা কোনো পার্লারে ভিজিট না করে, টাকা পয়সা এতটা খরচা না করে যদি বাড়িতে বসে একদম ঘরোয়া সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে যদি বাড়িতেই একটা এত সুন্দর অ্যামেজিং আর রেজাল্ট পাই, তাহলে কেমন হয়, রাইট? আমরা ব্লিচের রেজাল্ট যদি বাড়িতেই বসে পাই, তাহলে এর থেকে তো আর কিছু হতে পারে না। তাই দিল থামকে ব্যাঠো। তো আজকে আমি একদম ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে যে স্কিন কেয়ার রেজিমেন্টটা দেবো, শেয়ার করব, তার মাধ্যমে কিন্তু তোমরা ফেয়ারনেস তো পাবেই, সর্বোপরি পাবে হচ্ছে একটা পিঙ্কি পিঙ্কি গ্লো অ্যান্ড পাবে কিন্তু একটা ফেয়ার লুক। আর এই জিনিসটা কিন্তু, এই স্কিন কেয়ারটা কিন্তু তোমাদেরকে সপ্তাহে দু সপ্তাহে দু থেকে তিন দিন তোমাদেরকে ফলো আপ করতে হবে যদি তোমরা ডিজায়ার্ড রেজাল্ট পেতে চাও তো। আর হ্যাঁ, যারা আমাকে একটু বেশি বেশি ভালোবাসো তারা তো আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করোই। আমার স্ক্রিনে দেখো যাচ্ছে নাম আমার ইনস্টা আইডি এবং ফেসবুকের। আর এছাড়াও যদি তোমার তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন সদস্য, যারা আজকে আমাকে প্রথমবার দেখছো, thanks for joining me. R please subscribe করে নাও এবং পাশে থাকার বেল বাটনটাকে অবশ্যই হিট করতে ভুলো না, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন দ্বারা নোটিফাইড তোমরা হতে পারো। আর ইন্ট্রোডাকশন পার্ট নিয়ে তোমরা অনেকেই বলেছো, অবজেকশন করেছো যে আমার ইন্ট্রোডাকশন পার্ট এতটা বেশি বড় হয়ে যায়, because আমি যখন শুরু করি তখন একটা ইয়েতে থাকি, জোশে থাকি অ্যাকচুয়ালি, ইউনো, তো that's why, আর কিছুই না। তো চলো without any further ado let's get into the video.
তো প্রথমেই আজকে আমাদের যে মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে কিন্তু বিটরুট। মানে আমরা যে বিট গাজর খাই না, সেই বিট বিটটাকে আমি স্ক্র্যাপারে দেখো স্ক্র্যাপ করে নিয়েছি। তোমরা চাইলে এর রসটাকেও বের করে নিতে পারো, এটা মানে আপ টু you actually, তোমরা অপশনাল হিসেবে এটাকে রাখতেই পারো। তারপরে লাগছে হচ্ছে আমাদের টক দই, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। টক দই বাড়িতে পেতেও তোমরা ইউজ করতে পারো, প্যাকেটের দুধও ইউজ করতে পারো, প্যাকেটের দইও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর নেক্সট হচ্ছে ময়দা, ঠিক আছে, এটা অ্যাকনে প্রোন স্কিনের জন্য ভীষণ ভালো যাবে, ইভেন ড্রাই স্কিনও তোমরা ইউজ করতে পারো। আর তোমরা চাইলে যাদের টক দই স্যুট করে না তারা কিন্তু দুধের মানে দুধেরও ব্যবহার করতে পারো টক দইয়ের পরিবর্তে। আর আমাদের লাগছে চালের গুঁড়ো, ঠিক আছে, এটাও কিন্তু অপশনাল, যদি তোমরা ইউজ না করতে চাও না করতে পারো। যাদের প্রচন্ড white white heads black heads এরকম প্রবলেম রয়েছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো, because আমাদের স্কিনকে এক্সফলিয়েট কিন্তু করতে সাহায্য করে হচ্ছে চালের গুঁড়ো, তো it's really important. আর তার সাথে সাথে লাগছে হচ্ছে multani mitti, কারণ মুলতানি মাটি আমাদের এই স্কিনের যে ট্যানটাকে খুব সুন্দর করে রিমুভ করতে সাহায্য করে। আমাদের স্কিনে কিন্তু একটা ব্যারিয়ার তৈরি করে, যাতে আমাদের সূর্যের যে তাপটা আমাদের স্কিনে গেছে বা যে রেটা আমাদের স্কিনে ক্ষতি করেছে সেটা থেকে কিন্তু আমাদেরকে বাঁচানো বাঁচাতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ যদি তোমরা শুধুমাত্র বেসন দিয়ে বা মুলতানি মাটি ইউজ করে শুধুমাত্র দুধের সাথে মিক্স করে যদি স্কিনে লাগাও, দিয়ে ফেস ওয়াশ করো, তাহলে কিন্তু সেটাও খুব বেনিফিশিয়াল। তো চলো আর দেরি করবো না, এবার পার্ট বাই পার্ট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি এখানে মুলতানি মাটি। তোমরা তোমাদের রিকোয়ার্ড অ্যামাউন্ট এক চামচ মতন ইউজ করতেই পারো। আমি এখানে উইদাউট এনি স্পুন, because আমার মেজারমেন্ট লেভেলটা খুব একদম সলিড থাকে, তার জন্য কিন্তু একদম আমি ঠিকঠাক করে মিশিয়ে নিলাম। জাস্ট তোমাদেরকে দেখাই। এটা তোমরা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো, যদি তোমরা ফুল বডিতে ইউজ করতে চাও সেটাও করতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর আমি ইউজ করে নিচ্ছি একটুখানি চালের গুঁড়ো। এটা আমি বাড়িতেই জাস্ট নর্মাল, এটা কিন্তু ভেজানো চালের গুঁড়ো নয়, নর্মাল জাস্ট মানে রাইস ডাস্ট যেটাকে বলতে পারো, তো সেটাকে আমি মিক্স করে নিচ্ছি অল্প পরিমাণে, বেশি কিন্তু দেবে না, তাহলে কিন্তু বাইন্ডিংটা প্রপার আসবে না, তাই অল্প পরিমাণে নিলাম দেখো। তারপরে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা কিন্তু দারুণ কাজ করে আমাদের স্কিনকে পুরোপুরি ভেতর থেকে ক্লিন আপ করার জন্য। আর অ্যাকনে প্রোন যাদের স্কিনটা প্রচন্ড অ্যাকনে প্রোন, মানে স্পেশালি আমাদের কম্বিনেশন স্কিন যাদের, আমার মতন অয়েলি স্কিনও বলতে পারো, তাদের জন্য কিন্তু ময়দা জাস্ট সুপার। ওকে, আর তারপরে লাগছে হচ্ছে আমাদের এই যে বিটরুট। ওকে, দেখিয়ে দিই আমি তোমাদেরকে। আমি দু চামচ মতন বিটরুট নিয়ে নিয়েছি এখানে। আর এরপর আমি মিক্স করে নেবো টক দই। তোমাদের যদি মনে হয়ে থাকে তোমরা এর মধ্যে দুধ মেশাবে, তোমরা কিন্তু সেটাও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। টক দইয়ের সাথে তোমরা দুধ মিশিয়েও ইউজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের মনে হয় না ইউজ করবে না, তাহলে কিন্তু তোমরা গোলাপ জলেরও ব্যবহার করতে পারো এর পরিবর্তে। দেখো আমি ওখানে রোজ ওয়াটার মিক্স করে নিচ্ছি।
তো আমাদের এই মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আমরা এখন প্রপারলি স্কিনে লাগিয়ে নেব এবং যতক্ষণ না এটা ড্রাই হচ্ছে, আনটিল অ্যান্ড আনলেস যতক্ষণ না এটা ড্রাই হচ্ছে কিন্তু রাখবো। ওভার ড্রাই করার দরকার নেই। তোমরা যদি মনে করো যাদের ড্রাই স্কিন তাদের স্কিন প্রচন্ডভাবে মানে ফেস প্যাক লাগালেই আরো ওভার ড্রাই হতে থাকে, তাহলে কিন্তু তোমরা more than ten minutes use করতে পারো, ব্যাস, not more than that. তো তারপরে তোমরা কিন্তু নর্মাল কোনো লিকুইড ওয়াটারের দরকার নেই, জাস্ট নর্মাল ট্যাপ ওয়াটারে কিন্তু তোমরা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। বন্ধুরা, ময়দা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ বেনিফিশিয়াল। এর মধ্যে রয়েছে কিছু ব্রাইটেন আপ এবং লাইটেন আপ প্রপার্টিজ, যা আমাদের স্কিনকে কিন্তু ইউথফুল গ্লো এবং আমাদের স্কিনকে কিন্তু লাইটনিং করতে সাহায্য করে। এছাড়াও ডিট্যান করতে সাহায্য করে, অ্যাকনে পিগমেন্টেশন কমিয়ে কিন্তু স্কিনকে ব্লেমিশ ফ্রি করে, আর এছাড়াও কিন্তু আমাদের কোলাজেন প্রোডাকশনকে বিল্ড আপ করতে সাহায্য করে। যাদের স্কিন আমার মতন অয়েলি এবং অ্যাকনে প্রোন, তাদের জন্য কিন্তু মুলতানি মিট্টির জুড়ি মেলা ভার। আর এই multani mitti কিন্তু আমাদের স্কিনের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, অ্যাকনে রিডাকশন করে, এক্সফোলিয়েট করে স্কিনকে, আর এছাড়াও কিন্তু ডিট্যানিং করতে এবং স্কিনকে ব্রাইটেন আপ করতে সাহায্য করে। এবং এছাড়াও যদি তোমাদের স্কিনে প্রচন্ড এক্সেসিভ অয়েলের সমস্যা থেকে থাকে, তাহলেও কিন্তু এটা ক্লিয়ার করতে সাহায্য করে। রাইস ফ্লোরের মধ্যে রয়েছে জেন্টাল এক্সফোলিয়েটিং প্রপার্টিজ, যা আমাদের স্কিনকে কিন্তু ডেড সেলটাকে রিনিউ করতে সাহায্য করে, সিবাম প্রোডাকশনকে কন্ট্রোল করে, আর এছাড়াও আমাদের স্কিন টোনকে কিন্তু আরো বেশি এনহ্যান্স করে। বিটরুটের মধ্যে রয়েছে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিনস অ্যান্ড মিনারেলস, যা আমাদের স্কিনকে কিন্তু হেলদি গ্লো প্রোভাইড করে, রিডিউস করে ব্লেমিশেস এবং প্রমোট করে হেলদি গ্লো, আর এছাড়াও ইনফ্লামেশন দূর করে আমাদের স্কিনকে কিন্তু হেলদি রাখতে সাহায্য করে। গরমকালে কিন্তু আমাদের শরীরের পাশাপাশি আমাদের স্কিনও প্রচন্ড পরিমাণে ডিহাইড্রেটেড হয়ে যায়, তাই আমাদের স্কিনে প্রপার হাইড্রেশন এবং ময়শ্চারাইজেশন প্রোভাইড করার জন্য কিন্তু আমি কার্ড ব্যবহার করেছি। কার্ড কিন্তু তোমরা স্কিনের পাশাপাশি প্রত্যেক দিন কিন্তু কনজিউমও করতে পারো, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। এটা আমি অ্যাকচুয়ালি এখন একটু বাদে বাইরে বেরোবো বলে আমি পুরো ফেসে আর নেকে লাগাতে পারলাম না, জাস্ট আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছি। তোমরা কিন্তু স্নান করার আগে অবশ্যই এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য সপ্তাহে দু থেকে তিন দিন বাইরে থেকে আসার পর অবশ্যই অ্যাপ্লাই করো। এছাড়া যদি তোমাদের মনে হয় রাত্রিবেলা এটা লাগানোর প্রয়োজন রয়েছে তাহলে এটা লাগাতে পারো। তারপর কিন্তু নর্মালি ওয়াশ আউট করে তোমরা তোমাদের সানস্ক্রিন ব্যবহার করতে পারো বাইরে বেরোলে, আর এছাড়াও ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো এটাকে আমরা জাস্ট আনটিল অ্যান্ড আনলেস যতক্ষণ না ড্রাই হচ্ছে এটা আমরা স্কিনে রাখবো, তারপর আমরা রেজাল্ট দেখবো। তো গাইস, তোমরা রেজাল্ট নিজেরাই দেখতে পাচ্ছ, কারণ আমি ফেসটা জাস্ট নর্মাল ট্যাপ ওয়াটারে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে গরম থেকে বাঁচার জন্য হালকা একটু ফ্রিজের ঠান্ডা জলও মিশিয়ে নিতে পারো ট্যাপ ওয়াটারের সাথে, কোনো প্রবলেম নেই। তাহলে তোমাদের রিফ্রেশমেন্ট আরো ফিল হবে। তো জাস্ট ফেসটাকে ওয়াইপ আউট করার পরে তোমরা নিজেরাই রেজাল্টটা দেখো, জাস্ট অসাধারণ একটা খুব সুন্দর মানে একটা সফট একটা ক্যানভাস তৈরি করে তোমাদের স্কিনের জন্য। তোমরা যদি মেকআপ করার আগেও যদি এই রেমেডিটা ফলো আপ করো না, তোমাদের স্কিনে জাস্ট দারুণ আসবে ব্যাপারটা, মানে জাস্ট দারুণ। আর আমি আশা করছি এই রেমেডিটা ইউজ করার পরে তোমরা তোমাদের ফিডব্যাকটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। তোমরা আমাকে ইনস্টাগ্রামেও ডিএম করতে পারো যদি তোমাদের কোনো কোয়ারিজ বা কোনো রকম কোনো কোয়েশ্চেন্স থেকে থাকে, তো একদম নির্দ্বিধায় করতে পারো। আর অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু তোমরা আমাকে ফেসবুকে ফলো আপ করে আমাকে ওখানে মেসেজ করতে পারো, কোনো প্রবলেম নেই, আমি অবভিয়াসলি তোমাদের যে কোনো কোয়ারিজের অ্যান্সার দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। আর ততদিন আমার পাশে থেকো, সঙ্গে থেকো দেশি বং বিউটির সাথে। আর খুব ভালো থেকো গরমে, হাইড্রেটেড থেকো, অলওয়েজ হাইড্রেটেড থেকো। আর এখন এখানেই শেষ করলাম। Love you all, tata.